ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতীতি নামিনে শ্রীবার্ষ ভানবী দেবী দ্বৈতায় কৃপাব্ধয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভবে নমঃ। মাধুর্যজ্জল ভাবাঢ্য শ্রী রূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণাশক্তি বিগ্রহায় নমস্তে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণী রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্তধ্বান্ত হারিণী। নমো গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্যমূর্তয়ে বিপ্রলম্বর সম্বোধে পদম্ভজায়ত নমো। নমো ভক্তিবিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় রূপানুগভরায়। গৌর আবির্ভাব ভূমিষ্ঠং নির্দিষ্টা সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় নমো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। জগদ্গুরু শ্রীল প্রভুপাদ জি কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী শ্রীল গৌর দাসবাজি মহারাজ কি জয়, শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়, শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি। প্রবোধিনী কথা এই গ্রন্থখানি সাধারণের পাঠ্য নহে। যাহাদের শ্রী চৈতন্যে দৃঢ় বিশ্বাস জন্মিয়াছে এবং নামাশ্রয় ভক্তিতে শ্রদ্ধা হইয়াছে, তাহারাই এই গ্রন্থ আলোচনার অধিকারী। সাধন ভক্তি যত প্রকার আছে তন্মধ্যে একমাত্র নামাশ্রয়ই সর্বসিদ্ধি হয়। এইরূপ যাহাদের বিশ্বাস, তাহারা সর্বোত্তম সাধক। শ্রী মহাপ্রভুর এই শিক্ষা শিক্ষাষ্টকেই পাওয়া যায়। শ্রী মহাপ্রভু হরিদাস ঠাকুরকে এই শিক্ষার আচার্যরূপে বরণ করিয়াছিলেন। প্রামাণিক গ্রন্থমতে শ্রীল হরিদাস ঠাকুর যবনের গৃহে জন্মগ্রহণ করিয়াছিলেন, এইরূপ জানিতে পারা যায়। বনগ্রামের নিকটস্থ বুড়হন নামে কোন গ্রামে হরিদাস জন্মগ্রহণ করেন। অল্পদিনের মধ্যে তাহার প্রাক্তনীয় সংস্কারক্রমে হরিভজনের রতি হয়। গৃহত্যাগ করতঃ বেনাপুলের বনে কুটির নির্মাণ করিয়া নিরন্তর নাম সংকীর্তনে ও স্মরণে দিনযাপন করিতেন। কতকগুলি বহির্মুখ লোক তাহার বিরুদ্ধ হওয়ায় সেই স্থানটি পরিত্যাগ করিয়া গঙ্গা তীরে আসিয়া বাস করেন। দুষ্ট ব্যক্তিগণ যে বেশ্যাকে তাহার অমঙ্গল সাধনের জন্য পাঠাইয়াছিল, সেই বেশ্যা সুকৃতিক্রমে হরিদাসের মুখে হরিনাম শ্রবণ করিয়া ভক্ত হইয়া পড়িলেন। বেনাপুলের কুটির সেই নবীন ভক্তাকে অর্পণ করিয়া হরিদাস সে দেশ পরিত্যাগ করেন। হরিনাম গান করিতে করিতে গঙ্গা পার হইয়া সপ্তগ্রামে শ্রীল যদুনন্দন আচার্যের বাড়িতে অবস্থিতি করেন। আচার্যের সহিত তিনি ওই গ্রামের মকর হৃদার মজুমদারোপাধিক শ্রী হিরণ্যগোবর্ধনের সভায় যাতায়াত করিতেন। গোপাল চক্রবর্তী নামক কোন ব্রহ্মবন্ধুর সহিত শ্রী নাম মাহাত্ম্য সম্বন্ধে তাহার অনেক বিতর্ক হয়। হিরণ্যগোবর্ধন সেই ব্রাহ্মণকে কর্ম হইতে বর্জন করিলে পর বৈষ্ণবাপরাধে তাহার গলৎকুষ্ঠ হয়।
ওই সময়ে গোবর্ধন পুত্র শ্রীল রঘুনাথ দাস নিতান্ত বালক বয়সেও হরিদাসের কৃপা প্রযুক্ত বৈষ্ণব প্রবৃত্তি লাভ করেন। গোপাল চক্রবর্তীর ক্লেশ শ্রবণ করিয়া দুঃখিতান্তঃকরণে হরিদাস তাহার সেই বাসস্থান পরিত্যাগ করিয়া শ্রীমদ্ অদ্বৈত প্রভুর আশ্রয়ে ফুলিয়া গ্রামে গঙ্গা তীরে একটি গোফা করিয়া নির্জনে হরিভজন করিতে লাগিলেন। ভক্ত যতই প্রতিষ্ঠাকে ঘৃণা করুন এবং জনসঙ্গ পরিত্যাগ করুন, ভক্তিপ্রভায় তিনি কাহারও নিকট লুক্কায়িত থাকিতে পারেন না। ভক্তিপ্রভা বিস্তৃত হওয়ায় হরিদাসের প্রতি মুসলমান দিগের ঈর্ষা উদয় হইল। তাহারা মুলুকপতির দ্বারা তাহাকে ধরিয়া লইয়া বিশেষ রূপে নির্যাতন করে। হরিদাস সর্বভূত দয়ায় পরিপূর্ণ, তাহাদিগের দোষ গ্রহণ না করিয়া আশীর্বাদ করত সে স্থান হইতে নিষ্কৃতি পাইয়া পুনরায় স্বীয় গোফায় আসিলেন। কিছুদিন পরে শ্রীধামে মহাপ্রভু উদয় হইলেন। শ্রী অদ্বৈতের সঙ্গে মিলিত হইয়া হরিদাস শ্রীমন মহাপ্রভুর পদাশ্রয় করিলেন। সেই সময় হইতে তিনি মহাপ্রভুর নাম প্রচারে আচার্যরূপে নিযুক্ত হইলেন। পরে যৎকালে মহাপ্রভু শ্রী পুরুষোত্তমে অবস্থিতি করেন, সে সময় হরিদাসকে সিদ্ধ বকুলে রাখেন। হরিদাসের নির্যানে প্রভু স্বয়ং তাহাকে সমুদ্র তীরে সমাধিস্থ করিয়া সমারোহের সহিত সংকীর্তন ও বিরহ মহোৎসব সম্পাদন করেন। শ্রীমন মহাপ্রভুর লীলা এই যে, যে ভক্ত যে ভক্তি বিষয়ে উচ্চাসন লাভ করিয়াছেন, তাহার দ্বারাই সেই বিষয়ে নিজ শিক্ষা জগতে প্রচার করিয়াছিলেন। হরিদাসকে কয়েকটি প্রশ্ন করিয়া তাহার মুখে নামতত্ত্বসমূহ প্রকাশ করেন। এই সকল বিষয় শ্রীচৈতন্য চরিতামৃত, শ্রীচৈতন্য ভাগবত এবং এতদ্রূপ অন্যান্য ভক্তিগ্রন্থে অনেক স্থলে বর্ণিত আছে। আমরা কোনো সময়ে কোনো বৈষ্ণব কর্তৃক উৎসাহিত হইয়া শ্রী হরিদাস প্রচারিত নামতত্ত্ব ওই সকল গ্রন্থ হইতে সংগ্রহ করিয়াছিলাম। এতদ্ব্যতীত কোনো দূরদেশস্থ ভক্তগণের নিকট হইতে আমরা হরিদাস সম্বন্ধে কতকগুলি গ্রন্থ পাইয়াছিলাম। তন্মধ্যে কতকগুলিতে সহজিয়া, বাউল ও অসংলগ্ন বাক্য দেখিয়া সেগুলিকে যত্ন সহকারে পরিত্যাগ করিলাম। দুই একখানি গ্রন্থ শুদ্ধ বৈষ্ণব মতসম্মত বোধ হইল। একখানি গ্রন্থে ষোলো নাম বত্রিশ অক্ষরের সম্পূর্ণ রসিকার্থ পাওয়া গেল, তাহাতে বড়ই আনন্দ হইল। বোধ হয় শ্রী হরিদাস কোন শুদ্ধ ভক্তকে নাম শিক্ষা দিয়াছিলেন, তিনি স্বীয় গুরুদেবের নামে ওই গ্রন্থখানি রচনা করিয়া রাখেন। উক্ত গ্রন্থ দেখিয়া আমাদের শ্রীহট্ট দেশীয় তৎপ্রেরক ভক্তবর্গকে অনেক ধন্যবাদ দিয়াছিলাম। এই সমস্ত গ্রন্থে আমরা হরিদাসের নাম সম্বন্ধে যত উপদেশ পাইয়াছি, সে সমস্ত এই হরিনাম চিন্তামণি গ্রন্থে সংগ্রহ করিলাম। নিষ্কিঞ্চন ভক্তদিগের সুখবৃদ্ধির জন্য এই গ্রন্থ আমরা প্রকাশ করিলাম। নিষ্কিঞ্চন নামৈক পরায়ণ ব্যতীত কেহ এই গ্রন্থ পাঠ করিবেন বলিয়া আমরা মনে করি নাই এবং তাহাদের নিকট হইতে এ সম্বন্ধে কোনো বিতর্কও আমরা শুনিতে ইচ্ছা করি না।
সাধন ভজনের পদ্ধতি অনেক প্রকার, কিন্তু কেবল নামাশ্রিত ভজনের পদ্ধতি এই একই প্রকার। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সময় হইতে মহাজনগণ শ্রী হরিদাসোক্ত ভজন প্রণালী অবলম্বন করিয়া আসিয়াছেন। প্রাচীন কাল হইতে ব্রজবনবাসী বৈষ্ণব সকল এই প্রণালীতে ভজন করিয়াছেন। শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে কিছুদিন পূর্বে যে সকল ভজনানন্দী বৈষ্ণব ছিলেন, আমরা স্বচক্ষে তাহাদের এই ভজন প্রণালী দেখিয়াছি। নিরপরাধে নিঃসঙ্গে নিরন্তর শ্রী হরিনাম শ্রবণ, কীর্তন, স্মরণ, ইহা যে একমাত্র ঐকান্তিক ভজন পদ্ধতি, তাহা শ্রী হরিভক্তি বিলাসের শেষে শ্রী সনাতন ও শ্রী গোপাল ভট্ট গোস্বামীদ্বয় স্পষ্টরূপে উল্লেখ করিয়াছেন। এই শ্রী হরিনাম চিন্তামণি পয়ার গ্রন্থ, ইহা স্ত্রী, বালক কিংবা সংস্কৃতানভিজ্ঞ বা সংস্কৃত অনভিজ্ঞ সকলেই পাঠ করিয়া মহাপ্রভুর শিক্ষা প্রাপ্ত হইতে পারেন। তাহাদিগের ক্লেশ হইবে, এই জন্য এই গ্রন্থের মধ্যে সংস্কৃত বচনাদি উদ্ধার করিলাম না। প্রমাণমালা বলিয়া আরেকখানি সংগ্রহ গ্রন্থ আছে, তাহাতে এই হরিনাম চিন্তামণির প্রত্যেক বাক্যের শাস্ত্রীয় প্রমাণ পাওয়া যায়। শ্রীকৃষ্ণের ইচ্ছা হইলে সেই গ্রন্থও শীঘ্র ভক্তজনের জন্য প্রকাশিত হইবে। অকিঞ্চন দাস, শ্রী ভক্তি বিনোদ, Srila Thakur মহাশয়।